কথায় বলে, পড়াশুনো করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। ছেলেমেয়েরা স্কুলে যাবে, মন দিয়ে লেখাপড়া শিখে নিজের পায়ে দাঁড়িয়ে গড়ে তুলবে সফল কেরিয়ার, এমনটা সব বাবা মাই চেয়ে আসেন। গ্রামে গ্রামে কোনো শিশু যাতে শিক্ষার অধিকার থেকে বঞ্চিত না হয় সেজন্যই তো সরকারি স্কুলের ব্যবস্থা। কিন্তু সেখানে যদি পড়ানোর দায়িত্বটাই কেউ ঠিকমতো পালন না করেন, পড়াশুনো শিখেই উঠতে বাধ্য। ঠিক যেমনটা ঘটছে বলে অভিযোগ নদিয়ার কৃষ্ণনগরের দোগাছি গ্রাম পঞ্চায়েতের নতুন গ্রাম স্পেশাল ক্যাডার প্রাথমিক বিদ্যালয়। বেশ কিছুদিন ধরে অভিযোগ জানিয়ে সুরাহা না হওয়ায় এবার একেবারে স্কুলের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভে ফেটে পড়লেন এলাকার বাসিন্দারা।
সাড়ে দশটা থেকে দশটা চল্লিশের মধ্যে উপস্থিত হয়, ঠিক আছে, তার জন্য আমার আবেদন।
সঠিক সময় স্কুলে প্রত্যেকটা মাস্টারকে স্কুলে আসতে হবে, আসতে হবে, দশটা চল্লিশের মধ্যে প্রত্যেকটা স্কুল মাস্টারকে স্কুলে আসতে হবে, আসতে হবে, সঠিক বাচ্চাদের শাসনভাবে সঠিকভাবে পড়াশোনা করাতে হবে, করাতে হবে, স্কুলে প্রত্যেকটা মাস্টার এগারোটা এগারোটা পনেরোয় আসে কেন, সেই সেটাই স্কুল হেডমাস্টার জবাব চাই,
আসতে হবে, আসতে হবে। আসতে হবে, আসতে হবে। করাতে হবে, করাতে হবে। জবাব দাও, জবাব চাই।
প্রত্যেকদিন এগারোটা চল্লিশে এগারোটা তিরিশে স্কুলে হেডমাস্টাররা কেন আসছে তার জবাব দাও, জবাব চাই, জবাব দিতে হবে, জবাব তোমায় দিতে হবে,
জবাব দাও, জবাব দাও। দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
অতীতে পড়াশোনার মান এবং শিক্ষার অগ্রগতিতে এলাকায় বেশ নাম ডাক ছিল এই স্কুলে, তার কেন এই হাল, কি অভিযোগ স্থানীয় মানুষের?
এখানে বলো, বলো, আট মাস নেই, বাচ্চারা স্কুলে আট মাস নেই, ঠিকভাবে খাওয়া দাওয়া পায় না। হ্যাঁ,
তোমরা ভালো করে বলো।
ঘর দোর পরিষ্কার হবে, পরিষ্কার মানুষের কিছু করে না, কিছু না। যে রান্না করবে সে রান্নাই করবে, রান্নার মানুষ আলাদা করবে, সেখানে মানুষ আলাদা করবে, রান্না করা ভালো হয়, কোনো কিছু তো করে না।
এই স্কুল থেকে বিগত দিন ধরে অনেক ছেলে মেয়ে আজকে শিক্ষিত হয়েছে, চাকরি বাকরি করেছে। আগে আমাদের স্কুলে সংখ্যক তো ছিল প্রায় দুশো আড়াইশোর উপরে ছাত্র ছিল, এখন সেই সংখ্যক হয়ে গিয়েছে ষাটজন। এখন সেই পরিপ্রেক্ষিতে স্কুলে ঠিকভাবে পড়াশোনা করে না, পড়ায় না মাস্টারমশাইরা, বাচ্চারা সবাই চলে যাচ্ছে বাইরে অন্য স্কুলে। গ্রামের স্কুলে আমাদের কানা হয়ে পড়ে আছে, মাস্টারমশাইরা টাইম মতন ঢোকে না। দশটা সাড়ে দশটার থেকে দশটা চল্লিশের মধ্যে এসআই অফিসের নিয়ম হচ্ছে দশটার থেকে দশটা চল্লিশের মধ্যে মাস্টারমশাইদের ইন হওয়ার কথা, সেখানটা ওরা না হয়ে এগারোটা দশ পনেরোর সময় স্কুলে মাস্টারমশাইরা ঢোকে।
আজকে আপনারা যে বিক্ষোভ দেখালেন, স্কুলের গেটে তালা মারলেন কেন?
আমরা তালা মারলাম এই কারণে যাতে বিগত দিন এরকম কোনো রকম সিচুয়েশান না হয়, বাচ্চা যেন ঠিকভাবে পড়াশোনা করে। আমরা এসআই অফিসে জানিয়েছি, এসআই স্যার আসুক, আমাদের সঠিক বিচার করে করে দিক, মাস্টারমশাই সেরকম হলে চেঞ্জ করে দিক এখান থেকে। আমরা সঠিক মাস্টার চাই, সঠিক বাচ্চারা পড়াশোনা করতে পারে, সেই সিদ্ধান্তটা নেওয়ার জন্য আমাদের গ্রামবাসী আজ সবাই এক জায়গায় হয়েছি, আমরা এটাই আবেদন করছি।
পড়ুয়ারা সময় মতো স্কুলে যাবে, পড়াশুনো করবে মন দিয়ে, শিক্ষকের চোখ দিয়ে দেখবে, শিখবে দুনিয়াটাকে। কিন্তু বেলা বারোটা বেজে গেলেও যদি শিক্ষকদের দেখা না মেলে, পড়াশুনোরও যে বারোটা বাজবে তাতে আর সন্দেহ কি? আর শুধু দোগাছি তো নয়, এ রাজ্যের গ্রামে গ্রামে বিভিন্ন সরকারি স্কুলে মাঝে মধ্যেই এমন অভিযোগ উঠতে দেখা যায়। সকলের নাকের ডগায় খাস সরকারি স্কুলে যদি এমন বেনিয়মে দস্তুর হয়ে যায়, তাহলে শিক্ষার মান বজায় রাখতে সরকারের সদিচ্ছা নিয়ে প্রশ্ন ওঠে বই কি। অবশ্য শিক্ষক নিয়োগ ঘিরেই এত ডামাডোল যে রাজ্যে, কয়েকজনের দুর্নীতির খেসারত দিয়ে যেখানে চাকরি হারাতে হয়, সেখানে বিক্ষোভ দেখিয়ে পথে নামতে হয় সরকারি শিক্ষকদেরই। আর খোদ শিক্ষকরাই যদি পথে এসে দাঁড়ান, শিক্ষার্থীদের ভবিষ্যৎ তবে কোথায় গিয়ে দাঁড়াবে? শিক্ষামন্ত্রী কি শুনছেন? Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.